স্ক্র্যাচে বিভিন্ন প্রয়োজনে আমরা পছন্দ মতো ব্যাকড্রপ বাছাই করে অথবা ব্যাকড্রপ আপলোড করে ব্যবহার করে থাকি। কিন্তু আমরা যদি চাই তাহলে আমাদের মনের মতো করে ব্যাকড্রপ বানিয়েও নিতে পারবো। এই ভিডিওতে সেটাই আমরা দেখব। দেখো, প্রথমেই আমি একটি ব্যাকড্রপ বাছাই করো অপশান থেকে আঁকোতে ক্লিক করছি, তাহলে কোড এডিটরের ব্যাকড্রপগুলো সেকশনটি সামনে চলে আসবে। এবার সবুজ রং সিলেক্ট করে এখানে একটি আয়তক্ষেত্র তৈরি করি এবং একইভাবে নীল রং ব্যবহার করে আরেকটি আয়তক্ষেত্র তৈরি করি। এখানে সবুজ আয়তক্ষেত্রটি হলো জমিন এবং নীল আয়তক্ষেত্রটি হলো আকাশ। এখানে ধূসর রং ব্যবহার করে পাথর তৈরি করে ফেলি, সাথে কিছু গাছও তৈরি করে ফেলি। বন্ধুরা, আমরা একটি নতুন ব্যাকড্রপ তৈরি করে ফেলেছি। তুমি চাইলে ইচ্ছা মতো যে কোনো ব্যাকড্রপ আঁকতে পারো। যেমন আমার তৈরি করা এই ব্যাকড্রপগুলো দেখো। তোমরা চাইলে তোমাদের পড়ার ঘর বা খেলার মাঠের আদলেও ব্যাকড্রপ তৈরি করতে পারো। আঁকা হয়ে গেলে তোমার প্রজেক্টটি ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করে দাও, যেন আমরা সকলেই তা দেখতে পারি।